দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তোমার রয়েছে আজকে শুক্রবার। কেমন দামে খামার উপযোগী ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে উত্তরে দেব। এই যে আমরা দেখছিলাম হওয়ার পথে আর কি।
কত একবার লাস্টে দাও। এই পছন্দ করলে 7 এখন দিলাম। দাও
দাও থাপ্পা দাও, দাও থাপ্পা দাও।
দাও, আরে দাও, আরে দূরের থেকে লোক আসে না, মানুষ না, মানুষের দাম দাও। কি হলো, একবার অল্পতে আটকে গেল।
দেখছিলাম এখানে।
যা হোক, খুবই অল্পতে আটকে আছে তো।
তোতা ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এই যে আগামী 26 সালের কুরবানির উপযোগী মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেপালি গির অল্পতে, হ্যাঁ 12
হ্যাঁ, এটা নেপালি গির, এটা অল্পতে আটকে আছে, একবার 5 আর হলো 12। হ্যাঁ, অল্পতে আটকে আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
হয়ে যাবে আর কি।
এগুলো গরু মনে করেন আগামী কুরবানিতে একবার পারফেক্ট।
পারফেক্ট পারফেক্ট, সময় লাগবে না।
হ্যাঁ, সময় লাগবে না বেশি তৈরি করতে। না, 105, সেখান থেকে আবার 6 বলা হয়েছে, উনি হলো 12।
কত বলছেন আপনি? কত চাই? হ্যাঁ 12,
আর অল্প সামান্য একটু আটকে আছে তো হয়ে যাবে ওটা।
হ্যাঁ হয়ে যাবে আর কি। আর আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো গোড় আগাল এক সমান,
একবার বেলুন বেলুন বুলেট বুলেট, এটা গরু রেডি।
বেলুন রেডি মাংসের জন্য।
এটা তার মনে করেন মাংসের জন্য কথা আছে না, পানি পানি বান্ধে শুকানোর ধুলা উড়ায়, মানে পানির মধ্যে অল্প একটু পানি হলে পানি জমে যাবে, আর শুকনার মধ্যে একটু বাতাস হলে ধুলা উড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ স্পেশাল।
এটা গরু তৈরি তৈরি আছে। এটা আগামী এগুলো দেশাল কিন্তু এটা। হ্যাঁ দেশাল, এটা এটা কিন্তু শাহীওয়াল না।
কত বলছেন? কত বলছেন আপনি?
105 না 18 লাস্টে।
কত চাইছেন? 18।
হুম, এটা গরু আর শাহীওয়াল গরু নেপালি গরু ইয়া হবে না, ওই শাহীওয়ালের সঙ্গে নেপালের সঙ্গে ওটার সঙ্গে কিন্তু হবে না।
হ্যাঁ হবে না,
এটা ওটা এই জন্য দাম কম, যেটা দেশি।
দেশি উচ্চতা হবে, মোটা হবে, আচ্ছা
হ্যাঁ, এটা বেশি উচ্চতা হবে না, এটা খালি ওটা মানে মোটা হবে। হ্যাঁ, আর আর উঁচা হবে।
উঁচা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, গরু দাঁতে নেই, না দাঁতে নেই, দাঁতবে কুরবানির আগে দাঁতে যাবে, এটা দাঁতে যাবে, দাঁতগুলো নড়তেছে।
দাঁতে নেই, কুরবানির আগেই দাঁতে যাবে, দাঁতগুলা নড়তেছে। দেখছিলাম যে গরুগুলো কিনছেন, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব।
লাস্টে 15,000 চাই।
15,000 চাই। কত বলছেন আপনি?
95, 100 হলেও নেওয়া যাবে, 100 হলেও নেবো গরু, 100 হলেও নেবো গরু।
95। 100 হলে নেওয়া যাবে, নেওয়া যাবে।
গরুর ফিটনেস ঠিক আছে সব দিকে,
ফিটনেস ঠিক আছে।
দাঁতে নেই, দাঁত কুরবানির আগে দাঁতবে।
আচ্ছা,
এটা হালকা শাহীওয়াল মিক্সার,
হালকা শাহীওয়াল মিক্সার, দেশির সঙ্গে হালকা শাহীওয়াল, হাই কোয়ালিটির শাহীওয়াল না।
দেশির সঙ্গে হালকা শাহীওয়াল, মানে হাই কোয়ালিটি শাহীওয়াল না। 100,
100 বলছেন।
হ্যাঁ 100।
কত কত চাইছে উনি?
গরু ইয়ে ফিটনেস ভালো, 10,000 চাই লাস্টে।
10,000 চাই।
গরু ইয়া ভালো, এটা ভালো গরু, লম্বা চড়া, উচ্চতা সব দিকে ঠিক আছে।
গেট আপ ভালো। হ্যাঁ, আচ্ছা,
আর গছটা দেখেন সব ঠিক আছে।
বেশ সুন্দর,
এটা একটা হালকা শাহীওয়ালের মধ্যে, মানে গরুটার কাটিংটা হলো বলদ কাটিং।
হালকা শাহীওয়াল। হ্যাঁ, বলদ কাটিং, বলদ কাটিং, বলদ কাটিং।
10,000,
কত বলছেন?
110, লাস্ট 32 চাই।
কত চাইছে উনি? 32 চাই, 32 চাই।
গরু বড় হবে কিন্তু, এটা বিশাল বড় গরু, গরু বড় হবে।
বিশাল, বিশাল হবে, বিশাল হবে,
45,000 টাকা বলছি, তাও দিবে না।
বিশাল হবে আর কি।
দুই দাঁত,
এটা গরু বড় হবে, যে সুটাম দেহের গরু হয় না, সুটাম দেহের গরু।
সুটাম দেহের। আচ্ছা,
গরুর হালকা একটু দাউদ আছে, ওটা ভার্মিক ইনজেকশন দেওয়া লাগবে, তাহলে ঠিক হবে।
হ্যাঁ, ভার্মিক ইনজেকশন।
ইনজেকশন দেওয়া লাগবে, 65 টাকা দাম। ওই ইনজেকশন দিলে ওটা আর হবে না।
আচ্ছা, ছিলাম যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। সুন্দর,
রূপে ভালো, রূপে ভালো।
রূপে ভালো, রূপে ভালো।
117,000, 17 বললাম।
117 বলছেন, কত চাইছে উনি?
হ্যাঁ, উনি 42 টাকা গরুর দাম।
42 চাই, 42 চাই। তো আজকে যাবে কোথায় তোতা ভাইগুলো?
গরু নোয়াখালী ভাই, জি
নোয়াখালী। আচ্ছা, যেরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার মাধ্যমে দেওয়া যাবে তো?
দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, একটু এক নাম্বারটা বলেন তো আমাদের। হ্যাঁ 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 হ্যাঁ।
01718167245, এই নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ, সবসময় পাবেন।
আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে। দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা তোতা ভাইকে পাবেন। তো দর্শক আজকে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, DINAJPUR KRISHI CITRO।